আমরা মশা দেখলেই মেরে ফেলি, কিন্তু আপনি কি জানেন আকাশ থেকে ড্রোনে করে ফেলা হচ্ছে হাজার হাজার মশা? শুনতেই অবাক লাগছে, তাই তো? কিন্তু এই মশাগুলো কোনো রোগ ছড়ায় না, বরং প্রাণ বাঁচায়। হাওয়াইদের পাখিদের এক্সটিংশন থামাতে চলছে এক অভিনব যুদ্ধ। হাওয়াই একসময় পাখিদের স্বর্গরাজ্য। 50টিরও বেশি হানিক্রিপার প্রজাতির পাখি এখানে দেখা যেত, কিন্তু এখন মাত্র 17টি প্রজাতি টিকে আছে। তার মধ্যে আকিকিকি এবং আকেকিকি দুটি পাখি কার্যত বিলুপ্তির পথে। এদের কবর রচনা করেছে মশা। হ্যাঁ, ঠিক শুনছেন, মশা। এই মশারা বহন করছে এক ভয়ঙ্কর রোগ, পাখির ম্যালেরিয়া। কিন্তু এই মশাগুলো হাওয়াইদের স্থানীয় নয়। ধারণা করা হয় 1826 সালে একটি তিমি শিকারী জাহাজের মাধ্যমে এগুলো হাওয়াইয়ে আসে। তখন থেকেই এই প্রাণ বিনাশী অভিযাত্রা শুরু হয়। আগে এই মশারা কেবল উঁচু ও উষ্ণতা এলাকায় থাকত, কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে এখন পাহাড়েও উঠেছে তাপমাত্রা এবং সেই সঙ্গে উঠেছে মশাও। ফলে পাহাড়ের মধ্যে থাকা পাখিদের আশ্রয়টুকু আজ নিরাপদ নয়। এই পরিস্থিতিতে বিজ্ঞানীরা নিয়ে এসেছে এক অভিনব পদ্ধতি, ইনকম্প্যাটিবল ইনসেক্ট টেকনিক। এই পদ্ধতিতে তৈরি করা হয় পুরুষ মশা, যাদের শরীরে থাকে উলবেসিয়া নামক এক নিরীহ ব্যাকটেরিয়া। এই মশাগুলো কোনো স্ত্রী মশার সঙ্গে মিলনে অংশ নিলেও কোনো ডিম ফোটে না। আর এই মশাগুলোই ছড়ানো হচ্ছে ড্রোনের মাধ্যমে। প্রতিটি বায়োডিগ্রেডেবল ক্যাপসুলে থাকে 1000 করে মশা। প্রতিদিন লক্ষ লক্ষ মশা ড্রোন থেকে ছাড়া হচ্ছে হাওয়াইয়ের মাউই ও কাউআই দ্বীপে। এই অভিনব প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন doctor Chris Farmer, American Bird কনজারভেন্সির বিজ্ঞানী। তিনি বলেছেন, হাওয়াইয়ের মশা বহিরাগত, তাই এই পদ্ধতি নিরাপদ। কিন্তু যেসব অঞ্চলে মশা বাস্তুতন্ত্রের অংশ, সেখানে এই প্রযুক্তি সাবধানে ব্যবহার করতে হবে। তবে সফল হলে এই প্রযুক্তি হতে পারে বিশ্বের অন্য অঞ্চলের জন্য অনুপ্রেরণা। যেখানে মশা মারার যুদ্ধ হয় ভালোবাসা দিয়ে, সেখানে বিজ্ঞানই হয় জীবনের রক্ষা কবচ। এই ড্রোন মশা সেনাদল হয়তো একদিন পরিবেশ রক্ষার ইতিহাস হয়ে থাকবে স্মরণীয়। এরকম টেক ভিত্তিক পরিবেশ বান্ধব উদ্যোগ সম্পর্কে জানতে ফেসবুকে হলে পেজটি ফলো দিবেন এবং ইউটিউবে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর শেয়ার করুন যাতে সবাই জানতে পারে প্রকৃতি মানেই শুধু গাছ লাগানো নয়, বরং সঠিক প্রযুক্তির সঠিক প্রয়োগ।